বেগম Khaleda Zia র শোক সভায় জনৈক সাংবাদিক, যার নাম জনাব সালেহ উদ্দিন, তিনি সময় টেলিভিশনের একজন সাংবাদিককে লাইভে ব্রডকাস্ট করার সময় ধাক্কা দিয়ে পাশে সরিয়ে দেন। এটা একটা আনপ্রেসিডেন্টেড ব্যাপার, এরকম আপনি করতে পারেন না কিছুতেই। তো এই ভদ্রলোক কে সেটা নিয়ে যখন আমি একটু কাজ করতে গেলাম, আমি জানলাম যে এই ভদ্রলোক দৈনিক ইত্তেফাকের এক্সিকিউটিভ এডিটর এবং পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের আগে তিনি অস্ট্রেলিয়াতে বসবাস করতেন। তারপরে তিনি Bangladesh এ ফেরত এসেছেন। ফেরত এসে তিনি পিকেএসএফ পল্লী সহায়ক ফাউন্ডেশনের পরিচালক হয়েছেন, Bangladesh ন্যাশনাল টি বোর্ডের একজন পরিচালক হয়েছেন এবং ইত্তেফাকের মধ্যে একটি পত্রিকার এক্সিকিউটিভ এডিটর হয়েছেন। এবং ওনারা উনি যা করছেন এখন, তিনি আপনার বিভিন্ন লোকজনের তোষামোদী করার চেষ্টা করছেন, বিভিন্ন পলিটিক্যাল পার্টির তোষামোদী করার চেষ্টা করছেন। এবং আমরা যেই চক্রটি আগে দেখেছি Bangladesh এ, আপনার শ্যামল দত্ত, ফারজানা রূপা, শাকিল এবং মোজাম্মেল বাবু এবং আরও যারা ছিল আপনার চাটুকার টাইপের যে সমস্ত চরিত্রগুলো ছিল, এরকম একটা বলয় তারা তৈরি করার চেষ্টা করছে। এ ধরনের যারা লোকজন আছে, এরা কিভাবে এখনো মূল ধারার যে পলিটিক্যাল পার্টিগুলো আছে এদের কাছে গিয়ে অথবা এদের সাথে মিশে এ ধরনের ফায়দা নেওয়ার চেষ্টা করছে, সেটা আমার এখনো ঠিক বোধগম্য হচ্ছে না। এবং তারা এটা কেন করছে, কি কারণে করছে, এটা রাজনৈতিক দলগুলোকে অবশ্যই খতিয়ে দেখা উচিত। এবং তারা যদি এটা এখনই বিবেচনায় না নেয়, তাহলে আমরা হয়তো দেখব যে বিগত যে স্বৈর শাসক ছিল Bangladesh এ, তাদের যে একটা তোষামোদকারী গ্রুপ ছিল, যারা তাদেরকে তোষামোদ করে করে অত্যন্ত তৈলাক্ত অবস্থায় নিয়ে গিয়েছিল, আমার মনে হয় এদেরকে যদি এখনই কন্ট্রোল করা না হয়, তাহলে এরা আগামীতে যেই রাজনৈতিক দল যারাই আসবেন ক্ষমতায়, এরা তাদেরকেও সে পর্যায়ে নিয়ে যাবে। সুতরাং এই তোষামোদকারীদেরকে আপনাদের নিজস্ব সার্কেল থেকে দূরে রাখুন, খুঁজে বের করুন এরা কিভাবে ন্যাশনাল টি বোর্ডের ম্যানেজার আপনার সরি পরিচালক হতে পারলো, কিভাবে পিকেএসএফ এর পরিচালক হতে পারলো, কিভাবে ইত্তেফাকের নির্বাহী সম্পাদক হলো। এবং এর মানে কি এই যে একটা সেট যাবে আর একটা সেট আসবে, এসে আপনার এক দল আরেক দলকে পরিবর্তন করবে? এটা তো তাহলে পত্রিকার স্বাধীনতা কোথায় যাবে, টেলিভিশন চ্যানেলের স্বাধীনতা তাহলে কোথায় যাবে? আপনারা এক পক্ষ যাবেন, আরেক পক্ষ আসবে, এটা একেবারেই গ্রহণযোগ্য না, একেবারেই গ্রহণযোগ্য না। আশা করি রাজনৈতিক দল যারাই আছেন তারা আশেপাশে চাটুকার বলয়ে মুক্ত রাখবেন নিজেদেরকে এবং চাটুকারদের থেকে নিজেরা দূরে থাকবেন। এই চাটুকাররা বিগত সময় কি করেছে সেটা নিয়ে, সেটা থেকে আপনারা শিক্ষা নেওয়ার চেষ্টা করুন, এবং যদি না নেন তাহলে অবশ্যই you know what has happened in the past, তারা কিভাবে একটা সরকারকে অথবা একটা রাজনৈতিক গোষ্ঠীকে বিপদগামী করেছে, খালের কিনারে খালের কিনারে এনে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আপনাদেরও সেই একই অবস্থা হবে। এদেরকে বর্জন করুন, এরা সঠিক লোককে সঠিক জায়গাতে দিন। Bangladesh এ বহুত সাংবাদিক আছে, Bangladesh এর ভিতরে বহুত যোগ্য সাংবাদিক আছে, তাদেরকে আপনারা যদি পছন্দ করেন অথবা প্রয়োজন ইয়ে করেন, ফিল করেন, তাদেরকে সমস্ত কাজে গিয়ে লাগাতে পারেন আপনারা। অথবা পত্রিকাদেরকে ইন্ডিপেন্ডেন্স দেন, পত্রিকাদেরকে পত্রিকাদেরকে ইন্ডিপেন্ডেন্স কেন দিচ্ছেন না? প্রেস যদি ইন্ডিপেন্ডেন্ট না হয় তাহলে তারা কাজ করবে কিভাবে, তাই না? সুতরাং এটাই অনুরোধ থাকবে যে নিজেদেরকে সাংবাদিকের যেই একটা তোষামোদ গ্রুপ আছে এদের থেকে দূরে রাখুন এবং এই আপনাদের দলের নাম অথবা বিভিন্ন গোষ্ঠীর নাম ব্যবহার করে যারা ফায়দা লুটছে এদেরকে চিহ্নিত করুন এবং তারা যেন ফায়দা লুটতে না পারে সেই ব্যবস্থা।